আমাদের ছোটোবেলায় পুজো কেটেছে একটা ছোটো মফস্বল শহরে। তখনও থিম পুজোর জন্ম হয়নি। পুজোর জন্য যে একটা থিম, এটা বারোয়ারি পুজো কয়েকটি ছিল, সাত আটটি বারোয়ারি পুজো হতো। যেমন সুহৃদ সংঘর পুজো, যেমন তরুণ সং তরুণ মিলন সংঘের পুজো, এরকম সাত আটটি বারোয়ারি পুজো হতো। এছাড়া ওখানে কিছু বর্ধিষ্ণু বনেদি বাড়ি ছিল, সেই সব বনেদি বাড়ির পুজোও হতো। তা আমরা নতুন জুতো পরে খোঁড়াতে খোঁড়াতে সেসব ঠাকুর দেখতাম এবং আমরা নিজেদের মধ্যে গুনতাম কে কতটা ঠাকুর দেখলো। এখানটা বলার কথা, আমরা যে ঠাকুর দেখছি, প্রতিমা দেখতে যাচ্ছি, আমাদের সঙ্গে কিন্তু আসগর আলী মণ্ডল, হাবিব শেখ, তারপরে আমি আরও ভুলে যাচ্ছি, মইনুল হাসান, এইরকম সব ছেলেরা যারা আমাদের সহপাঠী ছিল, তারাও কিন্তু আমাদের সঙ্গে ঠাকুর দেখতে যেত। আমরা তো এটা জানি যে ইসলাম ধর্মে পৌত্তলিকতা একটা মানে একটা পৌত্তলিকতাকে মান্য করা হয় না, ওটা একটা মানে ওটাকে অপরাধের চোখেই দেখা হয়। কিন্তু এই যে বালকগুলি আমাদের সঙ্গে একসঙ্গে ঠাকুর দেখতো, তারা থাকতো আমাদের চূর্ণী নদীর ওপারে, সেখানে সব চাষি পরিবার। সেই নদী খেয়া নৌকোয় পার হয়ে তারা আমাদের স্কুলে পড়তে আসতো। এবার তখন ঠাকুর দেখছি, তখন কিন্তু আমরা এক দল বেঁধে ঠাকুর দেখছি, মানে সেখানে হাবিব শেখও আছে, সেখানে আসগর আলী মণ্ডলও আছে, সেখানে মইনুল হাসানও আছে। মানে আমরা সকলে এবং একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতা করছে কে কটা ঠাকুর দেখেছে। আচ্ছা, আমাদের পুজোতে এসে তারা কিন্তু আমাদের যে বারোয়ারি পুজো, আমাদের পাড়ায় যে বড় বারোয়ারি পুজোটা হতো, সুহৃদ সংঘের পুজো, কত বছর পরে একবার আমাকে গত বছর, তখন আমার মানে সত্তর হতে চলেছে এই সময়, সেই পুজো আমাকে ডেকে, সেই মাঠে আমরা ব্রতচারী করতাম, সেই পুজো থেকে আমাকে ডেকে বললো উদ্বোধন করতে। আমার যে কী আনন্দ হয়েছিল, মানে কতটা সম্মান আনন্দ পেয়েছিলাম।
রানাঘাটে। তা আমরা আবার রানাঘাট থেকে বেরিয়ে রানাঘাটের পরের স্টেশন পায়রাডাঙ্গা, তা তারপরের স্টেশন চাকদা, এইসব জায়গাতেও ঠাকুর দেখতে যেতাম। ট্রেনে করে হয়তো দশ মিনিট, একটা স্টেশন পাঁচ মিনিট, পরের স্টেশনটা দশ মিনিট। আবার উল্টো দিকে এখানে দুর্গাপূজার সময় কথা বলাটা ভুল হবে না, যখন ঈদ হতো তখন ঈদের সময় ওরাও নতুন জামা পরতো, এরাও কিন্তু পুজোর সময় আমাদের সঙ্গে আমাদের যেমন নতুন জামা হতো, নতুন একটা একটা খুবই সাধারণ পরিবারের মানুষ ছিলাম আমরা, মানে বালক বালিকা ছিলাম। তা আমাদের হয়তো একটা জামা হয়েছে। আমার মনে আছে একটা পুজোয় আমাদের দু ভাইয়ের দুটো গেঞ্জি হয়েছিল মাত্র, আর একটা কেডস কিনে দেওয়া হয়েছে, দুজনকে দুটো কেডস কিনে দেওয়া হয়েছে, এও মনে আছে। তা তারাও কিন্তু নতুন জামাই পরতো, এগুলো আমার নিজের চোখে দেখা। আবার যখন ঈদ আসতো তখন তারা আমাকে তাদের বাড়িতে, তারা আমাদের তাদের বাড়িতে নেমন্তন্ন করতো। তাদের বাড়িতে আমাদের চূর্ণী নদী খেয়া পার হয়ে যেতে হয়, কারণ তারা সবাই কৃষক পরিবারের সন্তান। আমার মা একটা স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। মা বলতেন, যাই করো ওদের নিমন্ত্রণ কিন্তু তোমাকে রক্ষা করতে হবেই, তোমাদের যেতেই হবে। এবং আমরা হয়তো নতুন জামা পরতাম না, কিন্তু পুজোর সময় যে জামা হয়েছে সেই জামাই পরেছি, মানে পরিষ্কার জামা কাপড় পরে একটা উৎসবের মতো ওদের বাড়িতে যেতাম। আর একজনের বাড়ি নয়, অন্তত চার পাঁচজনের বাড়ি। তারা একটা বিশেষ মানে পায়েসের মতো একটা মিষ্টান্ন মিষ্টান্ন প্রস্তুত করতেন, পায়েসের মতন, তার নাম হচ্ছে ফিরনি। সেইটা তাদের কিন্তু, তাদের মায়েদের কিন্তু আমরা চাচি বলতাম না, তারা আমরা কাকিমা বলতাম, আবার বা মাসিমা বলতাম। আর আজগর কি হাবিব কি মইনুল, এরা আমাদের বাড়িতে এসে আমাদের মাকে, আমাদের বাড়ি যারা আছে আমাদের পাড়ায়, তাদের বাড়িতে যখন আসতো, বিজয়ার পরে তারা আসতো, তারা আমাদের বাড়িতে বিজয়া করতে আসতো, তখন তারা বলতো মাসিমা।
হ্যাঁ, তারা বলতো চাচি, তারা কিন্তু বলতো চাচি। আর আমরা যখন ঈদের সময় যেতাম বলতাম মাসিমা, কেউ কিছু মনে করেনি। বিজয়া করতে আমার বাড়িতে, আমাদের বাড়িতে যারা আসছে তারা সম্পূর্ণ মুসলিম পরিবারের লোক, তারা বিজয়া করতে আমার বাড়ি আসছে, আমাদের বাড়ি আসছে। আমার বাড়ি একা নয়, আমাদের যত সহপাঠী ছিল সবার বাড়িতেই যাচ্ছে এবং বাবা মাকে প্রণাম করছে পায়ে হাত দিয়ে। আমার বাবা ছিলেন না, মা ছিলেন, মাকে প্রণাম করছে। আমি বলতে চাইছি যে এই যে হিন্দু মুসলমানের যে ভাগ করে এখন যে ধর্মীয় রাষ্ট্র আমরা দেখছি, এখন বাংলাদেশও বলছেন যে জাতির জনক হচ্ছেন জিন্না। এই যে সম্প্রীতি বা আমাদের এই যে দেশটা, যে দেশে আমরা বাস করছি,
আপনার আনন্দে আমাদের উদযাপন। বিয়ে হোক বা পার্টি, বহরমপুরে এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে। স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
কাল পুজো সংখ্যায় ব্রাত্য বসু যাঁর মন্ত্রী হিসেবেই সমধিক খ্যাতি, কিন্তু তিনি তো একজন খুব শক্তিশালী লেখক, আমাদের এই সময়কার সর্বোত্তম লেখক বললেও অন্যায় হয় না, কারণ তিনি যতগুলো ধারায় লিখেছেন অতগুলো ধারায় কেউ একসঙ্গে লেখে না, তিনি অনেকগুলো ধারায় লিখেছেন। তার একটা প্রবন্ধ বেরিয়েছে আজকাল পত্রিকায়, আমিষ নিরামিষ নিয়ে। সে প্রবন্ধটা আপনাদের পড়া দরকার, পড়ে আপনারা, আমি সকলকেই এই প্রবন্ধটা পড়তে অনুরোধ করি। সেখানে বেদের সময় থেকে, আমাদের বৌদ্ধদের সময় থেকে আজ পর্যন্ত এই যে খাদ্য, এই খাদ্যের মধ্যে যে মানে ধর্ম ঢুকিয়ে দেওয়া, এইটা যে ঠিক জিনিস নয়। আমাদের মধ্যে যেটা গভীর সম্প্রীতি আছে, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ এটা যেটা বারবার করে বলে গেছেন, নজরুল ইসলামের লেখাতে তো ভীষণভাবেই আছে, রবীন্দ্রনাথের লেখাতেও আছে। রাখি বন্ধন করতে যখন বেরিয়ে পড়লেন বঙ্গভঙ্গ রোধ করতে। তাই আমি বলছি যে বহরমপুর এমন একটা, মুর্শিদাবাদ বহরমপুর এমন একটা জায়গা যেখানে একই সঙ্গে মুসলিম পরিবার অনেকেই বাস করেন, সেখান থেকেই জন্মদিন পত্রিকা বেরোচ্ছে এবং পঁচিশ বছর পার করে গেছে। তা সেই আমরা সেই জায়গাটা আমাদের ছোটবেলায় দেখেছি যে আসগার আলী মণ্ডল, হাবিব শেখ, এরা, মইনুল হাসান, আরও আছে, আমাদের সঙ্গে ঠাকুর দেখে বেড়াচ্ছে এবং কে কটা ঠাকুর কার থেকে বেশি দেখেছে তার জন্য আনন্দ করছে, সেটা তাই নিয়ে প্রতিযোগিতা করছে। আবার তারা বিজয়ার সময় আমাদের বাড়িতে আসছে আমাদের মা বাবাকে প্রণাম করতে। আবার আমরা ঈদের সময় তাদের বাড়ি যাচ্ছি এবং তাদের বাড়ি গিয়ে আমরা ফিরনি খাচ্ছি। নদী পেরিয়ে অনেকটা দূরে তাদের বাড়ি, তারা সবাই কৃষক পরিবার। এই সম্প্রীতিটা বাংলার আসল জিনিস, এইটাকে পশ্চিমবঙ্গে অন্তত ভাঙা যাবে না, আমার বিশ্বাস। কিন্তু আজকে চতুর্দিকে যে অবস্থাটা আমরা দেখতে পাই, তাতে এই মায়ের এই যে বই, জন্মদিনে যে বইটি আমি এইমাত্র আমার হাত দিয়ে উন্মোচিত হলো এবং আমি সম্মানিত হলাম, এই বইয়ের যে প্রচ্ছদ তা এঁকেছে ক্লাস এইটে পড়া একটি বালিকা। কিন্তু কি সুন্দর এঁকেছে ছবিটা, তার মধ্যে ওর ওর যে ভাবনাটা, পরে হয়তো ও যদি থাকে আঁকায় হয়তো নাম করবে, কিন্তু যে ভাবনাটা ওই প্রচ্ছদের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে, ভাবনাটা খুব গুরুত্বপূর্ণ। এটি ক্লাস এইটে পড়া একটি বালিকা, সে এইটা ভাবছে, এই ভাবনাটা গুরুত্বপূর্ণ। এই ভাবনার সম্প্রসারণ জন্মদিন পত্রিকা করে চলুক, সম্প্রীতি এগিয়ে নিয়ে চলুক, এই আমার বলবার কথা।
পুজোর কটা দিন কি করবেন জয়দা?
আমি বাড়িতে থাকবো, বই পড়বো, এই কোথাও যাব না।
কবিতা এটা কোন স্মৃতি আপনাকে মনে করিয়ে দিচ্ছে?
হ্যাঁ, আমি তো বললাম এক্ষুনি, সেটা হচ্ছে যে আজ থেকে প্রায় একশো বছর আগে একজন তার নিজের সম্পাদিত সংবাদপত্রে সম্পাদকীয় হিসেবে লিখেছিলেন আনন্দময়ীর আগমনে নামক একটি কবিতা, এবং তার জন্য তাকে তেরো মাস জেল খাটতে হয়। জেলে অন্য বন্দীদের দুর্দশা দেখে তিনি উনচল্লিশ দিন অনশন করেন। রবীন্দ্রনাথ তাকে চিঠি লিখে পাঠান যে বাংলা সাহিত্যের তোমাকে প্রয়োজন আছে, তুমি অসুস্থ হয়ে পড়ো না, অনশন করলে অসুস্থ হয়ে পড়বে। এই তিনি প্রথমে চেষ্টা করেন ওই আনন্দময়ী আগমনে নামক কবিতাটি। তিনি তখন খুবই বিখ্যাত কবি, বিভিন্ন পত্রপত্রিকায় ছাপানো, দু তিনটে পত্রপত্রিকায় ছাপানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কেউই সাহস পায়নি কবিতাটি ছাপতে। তাই তিনি নিজের সম্পাদিত সংবাদপত্রে সেটি সম্পাদকীয় সম্পাদকীয় হিসেবে প্রকাশ করেন এবং জেলে যান। এই সব তথ্য আমি জানতে পেরেছি অর্কদেব, সাংবাদিক, লেখক, অনুবাদক, তার প্রকাশিত বই থেকে, যে বইটি ব্লুমসবেরি বার করেছে, যে জার্নালিস্ট নজরুল এ ক্রিটিক, এই বইটি থেকে আমি এই তথ্যগুলো জানতে পেরেছি।
তারপরে তার একশো বছর পরে আরেকটি ছোট পত্রিকা দেখলাম, যে পত্রিকার সম্পাদকীয় কবিতায় লেখা হয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে তখন তো প্রবাসী, ভারতবর্ষ, কত ভালো ভালো পত্রিকা ছিল, কিন্তু নজরুলের পত্রিকাটি তখন সংবাদপত্র, সে পত্রিকা তো আর প্রবাসীর মতো নাম করা পত্রিকা নয়। কিন্তু সেখানে ওই সম্পাদকীয় হিসেবে গদ্যের জায়গায় ছাপা হলো একটা কবিতা। প্রকাশকরা, সম্পাদকরা যখন আমাকে সেই লিটল ম্যাগাজিন উদ্বোধন করার জন্য করতে ডাকেন, তখন আমি বিশেষ সম্মান লাভ করি, বিশেষ সম্মান লাভ করি। সুদূর বহরমপুর থেকে এই জন্মদিন পত্রিকা সিকি শতাব্দী পার করে বেরিয়ে চলেছে। আর সেই দিনকে যেদিন এই পত্রিকা প্রথম বেরিয়েছিল, সেদিন যে শিশুটি জন্মেছিল সে আজকে পূর্ণ যুবক বা যুবতী। এতদিন ধরে একটি লিটল ম্যাগাজিনকে কলকাতার চেয়ে অত একটা দূর প্রান্তে বহরমপুর থেকে প্রকাশ করে চলা খুব সহজ কথা নয়। আমি এদের অন্যান্য সাহিত্য উদ্যোগের কথা জানি এবং এরা জানি যে এরা নবীন কবিদের উৎসাহ দেওয়ার জন্যে একটি সুধীন্দ্রনাথ দত্তের নামে একটি পুরস্কার প্রদান প্রচলন করেছেন। কবি সুধীন্দ্রনাথ দত্ত তিরিশ দশকের একটি প্রধান কবি, কিন্তু তার নামে কোথাও কোনো পুরস্কার প্রচলিত হয়নি এখনো। একমাত্র এরা শুধু বহরমপুর থেকে সেটা চালিয়ে যাচ্ছেন। এবং আজ মহালয়ার দিনে এই জন্মদিন পত্রিকা আমাকে প্রকাশ করবার জন্যে আহ্বান করে তারা আমাকে বিশেষ সম্মান জানালেন। আমি এই পত্রিকার শ্রীবৃদ্ধি কামনা করি। আমি এই পত্রিকা পঞ্চাশ বছর পঞ্চাশ বছরে পৌঁছুক, অর্ধশতক পার করুক, এই চাই।
বহরমপুরের গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেডে চলছে দুর্গা পুজো উপলক্ষে বিশাল অফার। প্রত্যেকটি কেনাকাটায় পাবেন অ্যাসিওর্ড গিফট, ব্যাকপ্যাক অথবা টেবিল ফ্যান। এছাড়াও মেগা লাকি ড্রয়ে পেয়ে যাবেন bike, scooter, automatic washing machine, refrigerator.